সব থেকে মজার যেটা হয়েছে, কারণ আমরা ওখানে কোনো হোটেলে থাকিনি, কারণ ওখানে আশেপাশে কোনো হোটেল নেই। মানে যেটা হয়, মানে একটা ভিলেজ এরিয়াতে শুটিং হচ্ছে, ওখানে হোটেল পাওয়াটা খুব টাফ। তো আমরা একটা হোমস্টেতে সবাই ছিলাম। আর মানে সামহাও লাস্টে, মানে আমাদের যখন শুটিংয়ের লাস্ট ডে, সেদিনকে জানা যায় যে সেখানে কোনো একটা
প্যারানর্মাল অ্যাক্টিভিটিস কিছু আছে।
এরকম কিছু একটা আছে। তো সেটা লাস্ট ডে, মানে যেদিনকে আমরা লাস্ট ঘুমাবো, মানে রাত্রিবেলা আজকে ঘুমাবো, সকালবেলায় সবাই যে যার শ্যুট করে বাড়ি, গাড়ি আমাদের রেডি।
শুট করে বাড়ি।
তো সেদিনকে রাত্রিবেলায় ওনাদেরই বাড়ি থেকে কেউ একজন বললো এখানে এরকম এরকম অ্যাক্টিভিটিস হয়। তো সামহাও আমি সেদিনকে শুনিনি, কারণ আমার অনেক লম্বা শিডিউল ছিল, তো আমি টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তো এই দুটো হিরোইন শুনেছে, তো এরা ভালো বলতে পারবে।
এবং ও কিচ্ছু কিচ্ছু দেখা যায়নি, কিন্তু আমি বেসিক্যালি খুবই ভীতু মনের মানুষ, তার মধ্যে আবার ওরকম বলা হয়েছে।
কি কিছু দেখা হয়েছিল কি ছায়া ফায়া বা
আমার তো রাত্রিবেলা 2:30 3টে অবধি জেগে বসে আছি, ও আমার রুমে ছিল, আমরা এক রুমে ছিলাম, 2:30 3টে অবধি জেগে বসে আছি, ঘুমোচ্ছি না। ও বলছে তুই ঘুমিয়ে পড়, না ঘুমোতে পারছি না, আমার কিন্তু ভয় লাগছে, এরকম একটা ব্যাপার। আর আমাদের রুমের সঙ্গে কানেক্টিং রুম ছিল, মাঝে একটা কানেক্টিং ডোর ছিল সৌমিক দাদের রুমে, সেইখান থেকে বাবান দাদা, আমার যে দাদার ক্যারেক্টার করেছে শুভঙ্কর দা, সে ওই দিক থেকে ভয় দেখাচ্ছে, টুকটুক করে আওয়াজ করছে। তো সেইটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল।
মানে একটা হোস্টেল লাইফে কাটিয়েছিলাম হয়তো
একদম একদম।
আর আরেকটা আমি বলবো, সেটা হচ্ছে যে আমাদের একটা বাড়িতে শ্যুট হয়েছিল, সেই বাড়িটাও ওখানকার লোকেরা বলে মানে ভূতের বাড়ি টাইপের। আর ও যেরকম বলছে ও ভীষণ ভয় পায়, আমি এইসব ব্যাপারে প্রচণ্ড ইন্টারেস্ট, মানে আমি যদি শুনি সেখানে ভূত আছে মানে আমি সেখানে গিয়ে রাত্রি থাকতে চাই, এরকম একটা ব্যাপার। মানে আমার ভীষণ ফ্যাসিনেটিং লাগে এই প্যারানর্মাল জিনিসপত্রগুলো। তো মানে ওই বাড়িটাতে কেউ যাবে না, মানে কেউ ঢুকছে না, মানে আমাদের ঠিক দালানটায় শ্যুট হয়েছিল, সেই দালানটার পর আর কেউ যেতে চাইছে না। আর আমি যাবই। আমি আমাদের একজন পলাশ বলে যে ছেলেটি, যে পলাশের চরিত্রে অভিনয় করেছে সাবর্ণ, তাকে পাকড়াও করেছি। সে তো বয়সে ছোট, বাকিদের তো বাগে পাচ্ছিলাম না, ওটাকে বাগে পেয়েছি। ওকে পাকড়াও করে আমি পুরো বাড়িটা ঘুরেছিলাম, সেরম কিছুই দেখিনি, তবে মানে ওই আর কি একটা ওই গা ছমছমে ভাব ছিল, যেটা খুব এক্সাইটিং লাগে।
হ্যাঁ, সেটা তো সব গা ছমছমে, সবাইকে তো সবকিছু দেখা দেয় না।
ঠিক।
না, তবে আমাদের টিমের যিনি ও বললেন বাবানদা শুভঙ্করদা, তিনি নাকি একটা কিছু দেখেছিলেন, সেটা তিনি আমাদের বলেছেন। আমি জানি না সত্যি কথা না ইয়ার্কি মেরেছে, আমি জানি না, কিন্তু আমাদের তিনি বলেছিলেন যে বিশ্বাসযোগ্য নয়, কিন্তু তিনি বলেছিলেন, আমি বানিয়ে বলছি না, তার সাক্ষী হচ্ছে বৃষ্টি, কারণ আমাদের এখন বলা হচ্ছে যে আমরা বানিয়ে বলতে চলেছি।
কিন্তু বিষয়টা বিশ্বাসযোগ্য একদমই নয়, কে বলছে তার উপর নির্ভর।
বাবানদা বাথরুমে গেছিলো এবং বাবানদা নাকি বাথরুম দরজা বন্ধ করে এসেছে এবং ঘরে ঢোকার সময় উনি ঘুরে দেখেছেন দরজাটা খুলে গেছে। বাবানদা নাকি আবার গিয়ে দরজাটা বন্ধ করেছে এবং তারপরে এসে দেখেছে আবার খুলে গেছে।
মানে ওখানে বোঝা যাচ্ছিল যে বাথরুমের মধ্যে ভূতটা ঢুকছিল বারবার বাবানদাকে দেখার জন্য, আমাদের কাউকে না, এইটা বোঝা গেল।
আচ্ছা আচ্ছা, আমরা তো এখন তো এই মুহূর্তে তো দেখতে পাচ্ছি যে এক ফুল দো মালি, এরকম একটা বিষয় চলছে নাকি?
তো
আর অ্যাকচুয়ালি আরেকটা যে মালি আছে সে এখন স্টেটে নেই, বাইরে গেছে।
আচ্ছা, তো ডিরেক্টর কিভাবে সমস্ত কিছু হ্যান্ডেল করেছে, মানে বকাঝকা করে কি কাজকর্ম হয়েছে নাকি?
না, একদমই না। মানে ডিরেক্টর এতটা ভালো, এতটা মানে ফ্রেন্ডলি, মানে দাদার থেকেও বলা যায় একটা বন্ধুর মতো, মানে এত ভালো ট্রিট করেছে আমাদের। ডেফিনেটলি আমরা শুটিংয়ে গিয়ে অনেক সময় আমাদের ডায়লগে হয়তো একটু প্রবলেম হয়েছে বা কোনো মিস হয়ে গেছে মানে স্ক্রিপ্টিং থেকে, তো সেটাকে আবার ধরে বোঝানো, সেটাকে রিটেক করা, সেই ব্যাপারটা পুরোপুরি আলাদা। আমি চাইবো একবার ডিরেক্টরকে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করি। প্রণব দা প্লিজ তুমি একবার যদি আসো এখানে। তো ডিরেক্টর এখন আমাদের সামনে চলে এসছে। আমরা ডিরেক্টরকে নিয়ে অনেক কিছু বলে, আমরা ডিরেক্টর আবার আমাদেরকে নিয়ে কিছু বলবে। বলুন দাদা।
আচ্ছা, আমি ডিরেক্টরের কাছে যাবো একদম সরাসরি। মানে এই যে এক ঝাঁক নতুন শিল্পীদের নিয়ে কাজ করা, এটা অনেক বড় চ্যালেঞ্জ এবং খুব কষ্টকর কঠিন একটা বিষয়, তো সেটাকে কি করে সামলানো হয়েছে?
সেটা প্রথমত আমরা যখন ওয়ার্কশপ করেছি তখনই বুঝতে পেরে গেছি যে এরা পেরে যাবে। সামান্য যে দু একটু সমস্যা ছিল সেটা আমরা সামলে নিতে পারবো, এইরকম একটা মানে ওদের নিজস্ব ক্ষমতাতেই ওরা অলমোস্ট আমি বলবো যে 90% ওরা পেরে গেছিল। বাকি যেটুকু 10% ছিল সেটুকু আমরা করে নিয়েছি নিজেদের মতো, এবং তাতে প্রত্যেকেই একেবারে ক্যারেক্টারের উপযুক্ত হয়ে উঠেছে, এটা আমি বলতে পারি।
আচ্ছা, অন্তরে বাহিরে নামটা দেওয়ার কারণটা কি?
অন্তরে বাহিরে এই যে মানুষ তো মানুষের তো দুটো বিষয় থাকে, একটা তার বাইরের দিক, একটা তার ভেতরের দিক। তো অনেক সময় জীবনে এমন সব সমস্যা আসে যেগুলো প্রথমে যে দ্বিধা দ্বন্দ্ব তৈরি হয় সেগুলো ভেতরেই তৈরি হয়। সেই অন্তরের ভেতরে যে দ্বিধা দ্বন্দ্ব বা ভাবনা চিন্তা আকাঙ্ক্ষা স্বপ্ন যেগুলো তৈরি হয়, মানুষ পরবর্তী জীবনে সেই অনুযায়ী সিদ্ধান্ত নেয় এবং সেটাই বাইরের জগতে তার জীবন হয়ে ওঠে।
আচ্ছা আচ্ছা, আপনি তো শুরুতে একটা আলাদা একটা প্রফেশনে ছিলেন, সেখান থেকে এসে ডিরেকশনের ব্যাপারটা হঠাৎ করে সেটা কেন?
এটা আলাদা প্রফেশন মানেও এই ফিল্মের প্রতি প্যাশনটা আমাদের ছিলই। সেটা যখন আমাদের কম বয়স ছিল তখন আমরা আমাদের সঙ্গে যারা অ্যাসোসিয়েট ডিরেক্টর আছেন দিব্যেন্দু, অরিন্দম এবং রথিন, এরা সকলেই আমরা একই সঙ্গে ফিল্ম নিয়ে দীর্ঘদিন পড়াশোনা করেছি। তো সেই সময় থেকেই এই প্যাশনটা তৈরি হয়েছিল। চাকরি বাকরির সূত্রে সেটা আর সেভাবে পার্সু করা হয়নি, কিন্তু পরবর্তী সময়ে যখন আমি সময় পেলাম, আর ওরা তো দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছেই, তো সকলে মিলে একসঙ্গে সিদ্ধান্ত নিলাম যে এবারে আমরা আবার
আবার যদি নতুন কিছু করা যায়। আচ্ছা, আমি এবার আরেকটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে কি বর্তমান জগতে তো প্রচুর সিনেমা হচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেই মার্কেটটা ধরা অন্তরে বাহিরে কতটা দর্শকরা এসে দেখবে এই সিনেমাটা?
দেখুন, যে কথাটা আমরা ফিল্মের সম্পর্কে বলি যে সেটা হচ্ছে যে শেষ পর্যন্ত একটা ছবি দেখে মানুষ যখন হল থেকে বেরুলো তখন সে বলছে কি না, বাহ একটা ভালো ছবি দেখলাম, এটাই তো মূল কথা। তো আমরা ছবিকে অন্তত এভাবেই বুঝি যে একটা ভালো গল্প, একটা সুন্দর উপস্থাপনা, একটা সিনেমাটিক ফ্রেম, এই সমস্তগুলো যখন তারা চোখের সামনে দেখেন সেটা তাদের হৃদয় স্পর্শ করে, তখন তারা বলবেনই যে ছবিটা ভালো, বাহ।
আচ্ছা, তাহলে কি কোথাও গিয়ে বড় প্রোডাকশন যারা বড় সেলিব্রিটিদের নিয়ে কাজ করে তাদের সঙ্গে একটা কম্পিটিশনে নেমেছেন আপনারা প্রত্যেকে?
কম্পিটিশান তো অবশ্যই থাকে, কম্পিটিশান অবশ্যই, যে ছবিটা দেখে মানুষ বাহ বললে তখন কে ওখানে অভিনয় করেছেন আর কে করেননি এটা ইমেটেরিয়াল হয়ে যায়। ছবি তার গল্পের প্রবাহ কেমন, ইতিমধ্যেই আমরা সম্প্রতি অনেক কিছু ছবি দেখেছি যেগুলোতে অনেক নামি দামি কাস্ট রয়েছে, কিন্তু ছবি শেষ পর্যন্ত মানুষের হৃদয় স্পর্শ করেনি। যেটুকু আমরা খবর পেয়েছি হলে 2-4 দিন চলবার পরে আর সেভাবে দর্শক সেটা নেননি। এও তো আমরা এই অভিজ্ঞতাও তো মানুষের হচ্ছে।
খুব ইন্টারেস্টিং কোয়েশ্চেন তোমার এটা, কী সব অন্তরের বাইরে চলছে সেটা বৃষ্টি খুব ভালো বলতে পারবে। বলো বৃষ্টি দেখি।
অন্তরে বাহিরে এই মুহূর্তে একটা নার্ভাসনেস কাজ করছে। প্রথম বড় কাজ, প্রথম ছবির কাজ। এর আগে কাজ করেছি, অনেক ছবির কাজ করেছি, কিন্তু এরকম লিড ক্যারেক্টারে কোনোদিন করিনি। সেই ক্ষেত্রে একটা নার্ভাসনেস কাজ করে। সেখানে টিম প্রচণ্ড হেল্প করেছে, গোটা টিম, সে অন স্ক্রিন যারা ছিল, অফ স্ক্রিন যারা ছিল, প্রত্যেকে খুব হেল্প করেছে, খুব হেল্পফুল একটা হোমলি অ্যাটমসফিয়ার। প্রণব দা, দিব্যেন্দু দা, অরিন্দম দা, সবাই খুব হেল্পফুল, খুব ভালো। এছাড়া টেকনিশিয়ানস বাকি যারা ছিলেন প্রত্যেকে খুব ভালো।
আচ্ছা,
এই চরিত্রটা হচ্ছে একদম মডার্ন একটা মেয়ে। সে মিডল ক্লাস ফ্যামিলিতেই সে বড় হয়েছে, কিন্তু সে মানসিকভাবে ভীষণ আধুনিক এবং সে তার পরিবারকে ছেড়ে একদম একা একটা আলাদা জায়গায় বাড়ি থেকে দূরে সে চাকরি করতে চলে এসেছে এবং তার বাবা অসুস্থ, তার পুরো ফ্যামিলির দায়িত্বটা সে নিয়ে নিয়েছে এবং সেখানে সে এসে একটা থাকার জায়গা খুঁজছে। সেখানে একজন পঞ্চায়েত প্রধানের বাড়িতে তার থাকার ব্যবস্থা করা হয়। সেইখানেই একজন মানে পঞ্চায়েত প্রধানের ছেলের সঙ্গে তার একটা সম্পর্ক তৈরি হয় এবং সেই সম্পর্কটা তৈরি হওয়ার জন্য বেশ কিছু সমস্যার সম্মুখীন তাকে পার্সোনালি হতে হয়, তাদের সম্পর্কটাকে হতে হয়, কিন্তু সে কোনোভাবেই সে তার নিজের স্ট্যান্ড থেকে সে নড়ে না। সেইটা আমার মানে চরিত্রটার সব থেকে এইটা খুব ভালো লাগে, এটা খুব প্রয়োজন অ্যাকচুয়ালি, যে সেই ছেলেই এই ছেলে।
সেই ছেলেই কি এই ছেলে?
হয় কি?
হ্যাঁ, যেরকম বেসিক্যালি হয়, আমি জানি না পঞ্চায়েতের মানে গ্রাম সাইডে পঞ্চায়েত প্রধানের ছেলেরা কীরকম হয়, বাট মোস্টলি হয়তো মেবি সেরকম হয়, তাই প্রণবদা স্ক্রিপ্টিংটাই ওই রকমভাবে লিখেছে। পঞ্চায়েতের প্রধান ছেলে মানে আমরা এখানে যেরকম এমএলএর ছেলে বা মন্ত্রীর ছেলেকে যেরকম দেখি, I think সেরকমই হয়তো হয়, আমার ঠিক আইডিয়া নেই, সেরকমই হয়তো হয়।
একদম।
মানে একটু মস্তান টাইপ, একটু মানে যা বলছে এটা আমার মানে এটা আমার, ভাই তুই এটা করবি না মানে তুই এটা করবি না। তো আমার ক্যারেক্টারটা ফার্স্টে ওই টাইপেরই ছিল যে তুই এটা করবি না মানে এই করবি না। বাট কথাতে আছে না, লাভ অনেক কিছু চেঞ্জ করে দেয় আমাদের লাইফে। তো সেই জিনিসটা এই ছবির মধ্যেও আছে যে লাভ অনেক কিছু চেঞ্জ করে দিয়েছে। সেটা পুরোটা তো এখন বলতে পারবো না, তো সেটার জন্য ছবিটা দেখতে হয়।
তাহলে ছবিটা দেখতে হবে। একদমই তাই।
তো
আর নতুনদের ছবি নিয়ে খুব কম হয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে অনেক বড় একটা চ্যালেঞ্জ নেওয়া পড়ে যে এক ঝাঁক নতুন শিল্পীদেরকে নিয়ে কাজ করা হয়েছে। এবং তোমরা যারা এখানে কাজ করছো, তোমরাও নতুন হিসেবে রয়েছো, তো তোমাদের কাছে কতটা চ্যালেঞ্জিং মনে হচ্ছে প্রত্যেকটা ছবি?
এইটার জন্য, এটা তুমি খুব একটা ভালো কোয়েশ্চেন করলে, এটার জন্য আমরা খুবই থ্যাঙ্কফুল প্রণবদার কাছে, দিব্যেন্দুদার কাছে, অরিন্দমদার কাছে, কারণ ওনারা এই স্টেপটা নিয়েছে যে আমরা একটা স্ক্রিপ্ট করেছি, আমরা একটা প্রোডাকশন রেডি করেছি, তো কাকে এখানে কাস্ট করব। মোস্টলি সবাই যেটা সেফ সাইডে খেলে সেটা হচ্ছে একদম নোন, কেউ সিরিয়াল করছে, কেউ লিড করছে, তাদেরকে নিয়ে কাস্ট করি, লোকে তাদেরকে চেনে, তো ডেফিনেটলি মুভিটা আমার রমরমা চলবে। বাট ওনারা সেটা করেনি, ওনারা অ্যাক্টিংটা দেখেছে, ওনারা ক্যারেক্টারের সাথে ডেফিনেটলি আমরা ম্যাচ করেছি বলে আমরা আজকে এখানে, ক্যারেক্টার দেখেছে, অ্যাক্টিং দেখেছে, তারপর ওনারা ওই সাহসটা দেখিয়েছে না চলো নতুনদের নিয়ে কাজ করা যাক। তো এখন তো আমাদের ইন্ডাস্ট্রি কেউ নতুন নিয়ে কাজই করছে না, ইভেন নতুন প্রোডাকশানও সেরকমভাবে আসছে না যে নতুন সবাই চান্স পাবে। তো এটার জন্য আমরা খুবই লাকি নিজেদেরকে বোধ করি, আর thanks to them যে তারা আমাদেরকে সিলেকশন করেছে, আমাদেরকে চান্স দিয়েছে এরকমভাবে নতুন হিসাবে একটা কাজ করা অন্তরে বাহিরে।
আচ্ছা, তবে এটার জন্য কি এক্সট্রা কোনো ওয়ার্কশপ এরকম ধরনের কিছু হয়েছিল ছবি শুটিং এর আগে?
হ্যাঁ, ডেফিনেটলি এটার জন্য আমাদের একটা ওয়ার্কশপ হয়েছিল 1 উইকের মতো। তো কার কীরকম ক্যারেক্টার, ডেফিনেটলি আমরা সবাই তো সেম ক্যারেক্টার থাকি না, তো ক্যারেক্টারটার মধ্যে ঢুকতে গেলে আমাদের একটা ওয়ার্কশপ দরকার হয় প্রপারভাবে কাজ করতে গেলে। তো তার ছবির শুটিং কলকাতাতে কিছু জায়গাতে হয়েছে, মোস্টলি যেটা হয়েছে সেটা হয়েছে মেদিনীপুরের একটা জেলা, নাচিন্দা নামে একটা জায়গার নাম, সেখানে মোস্টলি শুটিংটা হয়েছে।
ছবির শুটিং কোথায় কোথায় হয়েছিল?
দর্শকদের কাছে তো আমাদের অনেক অনেক আশা, অনেক রিকোয়েস্ট আছে। তার মধ্যে যেটা মেন রিকোয়েস্ট, আপনারা সকলে হলে আসুন, হলে এসে ছবিটা দেখুন, কারণ আপনারা ছবিটা দেখলেই আমরা আরও ইন্থু পাবো ভালো কাজ করার। আপনারাই শেষ রিভিউ পারসন যে হলে দেখলে আমরা আরও নেক্সট প্রজেক্ট কিছু করতে পারবো, মানে আপনারাই হচ্ছে শেষ কথা। তো দর্শকের ওপর তো কিছু হয় না, তো আপনারা আসুন, হলে এসে ছবিটা দেখুন, তাতে আমরা সবাই এন্থু পাবো, আরও অনেক চেষ্টা থাকবে ভালো আরও বড় কাজ করার।